পালং শাকের ঘন্ট। শীতকাল মানেই পালং শাক, আর বাজারে নানা রকম সবজি। আর দেখবে বাজারে ছোট ছোট একটা পালং পাওয়া যায়, ওই পালং শাকটা দিয়ে এই ঘন্টটা বানাবে, ভীষণ ভালো লাগে খেতে। আর বড় পালং দিয়ে তো অনেক রকম রান্না করাই হয়, ছোট পালং দিয়েও করা হয়। তো বাজারে ছোট ছোট পালং পেলাম, নিয়ে আসলাম। তো চলো দেখি কিভাবে আমি এটা বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। পালং শাকটাকে নিয়ে এসে প্রথমে তো বেছে নিয়েছি, বেছে নিয়ে তারপর ওটাকে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যে বড়ি দিলাম। বড়িটা এখানে বিউলির ডালের বড়ি। বড়িটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে পালং শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমরা কে কে ভালোবাসো অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, যারা বড়ি দিয়ে পালং শাক খেতে ভালোবাসো। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে মশলাটাকে ভেজে এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। একে একে সবজিগুলো দিয়ে দেবো। আলুটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার মূলো। সবজিগুলো যেগুলো সেদ্ধ হতে একটু টাইম নেয় সেগুলো আগে দিচ্ছি। একটু শিম দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একটু মজেও যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুখানা, কাঁচা লঙ্কাটা ঝাল আছে ওই জন্য দুটোই কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বেগুন। এবার দিয়ে মশলাটাকে ভালো করে মশলাটা দিয়ে তরকারিগুলো ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে আর তেলটাও কম লাগে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকগুলোকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ যেহেতু ছোটো ছোটো এর মধ্যে প্রচুর বালি থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। দিয়ে এবার এই সবজিগুলোকে একসাথে করে ভালো করে মেশাতে হবে। এবার দিয়ে দিলাম বড়ি। বড়িটাও দিয়ে দিলাম যাতে বড়িটা আস্তে আস্তে জল টেনে নিয়ে নরম হয়ে যায়। ভালো করে মিশিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। একদম সব তরকারিগুলো একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। বেশিক্ষণ সময় লাগে না, খেতে খুব ভালো লাগে। দেখো তরকারিগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা না খেতে চাও তারা দিও না, কিন্তু চিনিটা একটু দিলে ভালো লাগে। তৈরি হয়ে গেল পালং শাকের ঘন্ট।